পঞ্চাশর্ধ বনে যাবে এমন কথা শাস্ত্রে বলে আমরা বলি বানপ্রস্থ যৌবনেতেই ভালো চলে বনে এত বকুল ফোটে গে মরে কোকিল পাখি লতা পাতার অন্তরালে বড় সরস ঢাকা ঢাকাঢাকি চাঁপার শাখে চাঁদের আলো সে সৃষ্টি কি কেবল মিছে এসব যারা বোঝে তারা পঞ্চাশতের অনেক নিচে পঞ্চাশর্ধ বনে যাবে এমন কথা শাস্ত্রে বলে আমরা বলি বানপ্রস্থ যৌবনেতে ভালো চলে ঘরের মধ্যে বকাবকি নানান মুখে নানা কথা হাজার লোকে নজর পারে একটুকুনাই বিরলতা সময় অল্প ফুরায় তাও অরসিকের আনাগোনায় ঘণ্টা ধরে থাকেন তিনি সৎ প্রসঙ্গ আলোচনায় হতভাগ্য নবীনী যুবা কাজেই থাকে বনের খোঁজে ঘরের মধ্যে মুক্তি জেনেই এ কথা সে বিশেষ বোঝে পঞ্চাশর্ধ বনে যাবে এমন কথা শাস্ত্রে বলে আমরা বলি বানপ্রস্থ যৌবনেতেই ভালো চলে আমরা সবাই নব্যকালের সভ্য যুবা অনাচারী মনুর শাস্ত্র শুধরে দিয়ে নতুন বিধি করবো জারি বুড়ো থাকুন ঘরের কোণে পয়সা করি করুন জমা দেখুন বসে বিষয়পত্র চালান মামলা মোকদ্দমা ফাগুন মাসে লগ্ন দেখে যুবারা যাক বনের পথে রাত্রি জেগে সাধ্য সাধন থাকুক রত কঠিন ব্রতে পঞ্চাশর্ধ বনে যাবে এমন কথা শাস্ত্রে বলে আমরা বলি বানপ্রস্থ যৌবনেতেই ভালো চলে পঞ্চাশর্ধ বনে যাবে এমন কথা শাস্ত্রে বলে আমরা বলি বানপ্রস্থ যৌবনেতেই ভালো চলে